আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিচিত হব এক তরুণ উদ্যোক্তা আলবি ও তার ব্যবসায়িক উদ্যোগ আলবিস হাউসের সাথে। আট থেকে নয় মাস আগে যাত্রা শুরু করা এই অনলাইন পেজ এখন কসমেটিক ও ফ্যাশনের এক বিশ্বস্ত নাম। যদিও এর আগে তার একটি পেজ ছিল, সেটা ডিলিট হয়ে যাওয়ার পরও আলবি হাল না ছেড়ে নতুন উদ্যমে শুরু করেন এই পথ চলা। প্রথমে হোয়াটসঅ্যাপ থেকে শুরু হয় অর্ডার নেওয়া। আত্মীয়, বন্ধু এবং পরিচিত সবার ভালোবাসা ও সাপোর্ট তাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। এমনকি ক্লাস টেন থেকে এই যাত্রা শুরু। আলবি হাউস একটি অনলাইন শপ, যেখানে পাওয়া যায় স্কিন ও বডি কেয়ারের অসাধারণ কালেকশন। শুধু মেয়েরা না, ছেলেরাও এখানে খুঁজে পান তাদের প্রয়োজনীয় পণ্য। স্কিন কেয়ারে আছে সানস্ক্রিন, সিরাম, কজিসান, মুলতানি মাটি, মেহেদি গোড়া, কাঁচা হলুদ, face mask, sheet mask, Korean, Chinese, Indian ব্র্যান্ডের পণ্য। বডি কেয়ারে আছে body lotion, body scrub, shower gel. তাদের কালেকশনে রয়েছে বিভিন্ন ডিজাইনের জামা কাপড়, কটন, সিল্ক, জামদানি আর নানা রঙে ও ডিজাইনের শাড়ির বিশাল সংগ্রহ। তাছাড়া জুয়েলারির রয়েছে হিউজ কালেকশন, যার বেশিরভাগই ইন্ডিয়া থেকে আমদানি করা স্টাইলিশ ডিজাইন। আলবি হাউস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে অর্ডার কনফার্ম করতে হলে করতে হবে অ্যাডভান্স পেমেন্ট। একজন তরুণ উদ্যোক্তার স্বপ্ন, সাহস আর সফলতার নাম আলবিস হাউস। আপনার প্রয়োজনীয় কসমেটিক ও ফ্যাশনের জিনিসগুলো পেতে আজই ঘুরে আসুন আলবিস হাউস ফেসবুক পেজে। লাইক দিন, শেয়ার করুন এবং আপনিও হন এই যাত্রার অংশ।